একদম গাছের নিচে আমরা আসছিলাম তো এখানে নিচে, এটা পরের দিকে দূরায় ফিরে গেছে।
যিনি আহত হয়েছেন উনি আপনার কি হয়?
আমার মা হয়।
কেমনে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হচ্ছে মানে ফুল তুলতে গেছিলো, ফুল তুলতে গিয়ে সেটা এরপরে আপনার ওই গাছটা ভাঙ্গা বসে, মানে বাতাস।
কি গাছ?
বট গাছ।
কখন ঘটনাটা হয়?
তো প্রায় ঘন্টাখানিক।
তো এখন আপনারা কই নিয়ে আইছেন?
এখন সাবরুম হাসপাতালে নিয়ে এসেছি।
তো ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ, দেখছি।
রেফার কি করা হয়েছে?
না, রেফার করা হয়েছে না, কইছে ওখানে এক্সরে করাইবে, এক্সরে করানোর পরে বোঝা যাবে কিটা করবে।
পরিস্থিতি দেখা তারপরে সিদ্ধান্ত নিব নাকি?
হ্যাঁ, হ্যাঁ।